আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ডাল দিয়ে পুঁইশাক রান্না। অনেকের খুব পছন্দ এটি, তবে সবাই রান্নাটা পারফেক্টভাবে করতে পারে না, তাই আমি আজকে দেখাবো খুব সহজে আপনারা কিভাবে পারফেক্টভাবে এই রান্নাটা করতে পারেন। নতুনদের জন্য থাকবে খুঁটিনাটি অনেক টিপস। কথা না বাড়িয়ে চলুন প্রসেসটি দেখিয়ে দিই। তো এই যে আমি কিন্তু পুঁইশাক কেটে নিয়ে চলে এসেছি, এখন ধুয়ে নিয়ে আসবো, তারপরে আমি সাইজ করে কেটে নেব। তো পুঁইশাকগুলো দেখে বুঝতে পারছো কতটা সুন্দর একদম। এই যে আমি সাইজ করে কিন্তু কেটে নিয়েছি।
তো এই যে এখন কিন্তু আমি হাফ কাপেরও অর্ধেক ডাল নিয়ে নিয়েছি, মসুর ডাল। এটা হচ্ছে বাড়ির মসুর ডাল। মজার এই রেসিপিটি করার জন্য আমি কিন্তু প্রথমে হাফ কাপেরও অর্ধেক এখানে ডাল নিয়ে নেব। আর এখন এই পানিটা দিয়ে ভালো করে ডালটাকে 2 থেকে 3 বার ধুতে হবে। এইভাবে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে কিন্তু 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে পানিতে। এতে রান্নার সময় ডাল দ্রুত সেদ্ধ হবে। এবার রান্না শুরু করছি। চুলার লো আঁচে একটা কড়াই গরম করে নিয়েছি। এখন আমি খাঁটি সরিষার তেল দিয়ে দেব। তো 7-8 টেবিল চামচের মতো আমি তেলটা দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এগুলো নেড়ে নেড়ে তেলে ভেজে নেব। পেঁয়াজটা 2 মিনিট ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি গোটা রসুন, একটা মিডিয়াম সাইজের গোটা রসুন। গোটা রসুনটাকে 10-12 সেকেন্ড ভালো মতো ভেজে নিয়েছি। আর তোমরা গোটা রসুন না দিয়ে পেস্ট করেও দিতে পারো। তো ভেজে নেওয়ার পরে আমি এখন দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ শুকনো গুঁড়ো লঙ্কা, আর এই যে 1 চা চামচ লবণ, আর এই যে জিরে আদা পেস্ট। এখন ভালো মতো নেড়ে চেড়ে নেব। এখন পানি দিয়ে দিচ্ছি, না হলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। তো এখন আমি 1 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর শেষে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডাল। আপনারা জানেন 20 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
এবার দিয়ে দিলাম লম্বা করে কুটে রাখা আলু।
এবার ডাল ও আলু কিছুক্ষণ নেড়ে নেড়ে কষিয়ে নেব।
একেবারে পারফেক্টভাবে রান্নাটা দেখাচ্ছি। আমার প্রসেস ফলো করলে তারপরেও সবুজ কালার থাকবে এবং শাকটাও গলে যাবে না। নেড়ে নেড়ে 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দেব মসুর ডালটা আর আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আমি কিন্তু হাফ কাপের অর্ধেক ডালের জন্য কিন্তু আধা লিটার জল দিয়ে দিয়েছি। এটা মাখা মাখা হবে, বাড়তি কোনো ঝোল থাকবে না, তাই আধা লিটার পানি দিয়েছি। নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি সেদ্ধ করে নেব। ডাল 10 মিনিট সেদ্ধ করেছি, প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাক রান্না হতে বেশি টাইম লাগে না, মোটামুটি সেদ্ধ হয়ে এলেই এরপর দেবেন। অনেকেই ডালের সাথেই পুঁই শাক দিয়ে দেন, এটা করবেন না, এতে পুঁই শাক বেশি রান্না হয়ে গলে যায়, এতে রান্নাটা মোটেও পারফেক্ট হবে না। দিয়ে আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দেব। রান্নাটা হয়তো বেশি দেখাচ্ছে, কিন্তু আউড়িয়ে একটু হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। ভাপে পুঁই শাক কমে আসবে। ঢাকনা দিয়ে 2 মিনিট রাখার পর শাক চুপসে কমে গেছে। নেড়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। নেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রান্না করেছি। সব কিছু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, তবে জল একটু বেশি দেখাচ্ছে, তাই ঢাকনা ছাড়া এখন কয়েক মিনিট আমি জাল করে নেব। ঝোল টেনে আসবে। আর পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচেই হচ্ছে। ঢাকনা ছাড়া আমি 1.5-2 মিনিটের মতো রান্নাটা করেছি, তবে ঝোলটা কিন্তু টেনে এসেছে। থেকে নামানোর পর ঝোল আরও কিছুটা টেনে যাবে। এখন চুলা অফ করে রান্নাটা শেষ করব। অনেক অনেক মজার রান্না, তবে পুঁই শাক কিন্তু গলে যায়নি, শাক কিন্তু এখনও সবুজ আছে। আর প্রসেস ফলো করলে আপনাদের রান্নাও কিন্তু এইরকম সবুজ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।